টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান একদম ফ্রি ডেলিভারি সেট।
রানী বেডরুম সেট। এটা তো ভাই ভাইরাল বেডরুম সেট ভাই।
জি অবশ্যই। জি ভাই, যেটা বলে ভাইরাল একদম বেডরুম সেট, একটা উড়াল পঙ্খিরাজ বেডরুম সেট।
ভাই উড়াল দেবো নাকি রে ভাই?
আর ভাই উড়াল দিব না ভাই, বেডরুম সেটের নাম উড়াল পঙ্খিরাজ।
উড়াল দিত না? ও আচ্ছা, ওয়াও, খাটটা তো সেই লাগতেছিল ভাই, অস্থির।
জি ভাই, জি অবশ্যই ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি খাটটা কিন্তু ভাই থাকবে ভাই।
হুম হুম ভাই গিফট দিবেন কি কি ভাই?
সাথে ভালো মানের একটা ম্যাট্রেস ফ্রি গিফট দিয়ে দিব, বিছানা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, সাথে 5 সেটের সোফার সেট একদম ফ্রি।
ম্যাট্রেস ফ্রি, বিছানার চাদর ফ্রি, 5 সিটের সোফা সেট, সম্পূর্ণ 5 সিটের সোফা সেট ফ্রি দেবেন ভাই।
জি অবশ্যই।
এদিকে থাকতেছে একটি সাইড বক্স, খুবই চমৎকার একটি সাইড বক্স।
জি একটা সাইড বক্স, একটা, জি জি অবশ্যই লং একটা ড্রেসিং টেবিল।
আর ড্রেসিং টেবিলটা পায়ের তালা দেখি মাথা পর্যন্ত দেখে নিতে পারবে আপুরা।
জি অবশ্যই ভাই,
আর এদিকে থাকতেছে তিন পাটের একটি আলমারি।
একটা 3 বেডের একটা আলমিরা, একটা কিং সাইজ একটা ওয়াল শোকেস ভাই, চারটা ডয়ের বিশাল বড় একটা পাল্লা দিয়ে একটা ওয়ার্ডরোব, ভালোবাসার একটা লাভ বার্ড বেডরুম সেট।
আর এটা কি ভাই? তারপর এদিকে থাকতেছে ওয়ার্ডরোব, ভালোবাসা লাভবার্ড বেডরুম সেট।
জি জি অবশ্যই।
বাইরে ভাই, এটা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
জি অবশ্যই, গুণে পোকার জন্য 20 বছর, কালার জন্য 10 বছর, লিখিত একদম গ্যারান্টি থাকবে।
একদম লিখিত গ্যারান্টি।
জি অবশ্যই ভাই।
আসসালামু আলাইকুম নাসির ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, শুনলাম নাকি আজকে টাকা পয়সা ছাড়াই ভাই বেডরুম সেট দিচ্ছেন ভাই?
জি অবশ্যই ভাই, আজকে টাকা পয়সা ছাড়া বেডরুম সেট, টাকা পয়সা ছাড়া ইনশাল্লাহ বেডরুম সেট।
টাকা পয়সা ছাড়াই বেডরুম সেট, সত্যি তো ভাই?
জি অবশ্যই।
ভাই অ্যাড্রেসটা বলে দেন না ভাই।
জি অবশ্যই, ঢাকা যাত্রাবাড়ির শনি একটা 24 ফুট জিয়া সরণি ব্রিজ, আলামিন মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচার।
আচ্ছা দর্শক, স্ক্রিনে নাম্বার দোস্ত অবশ্যই যোগাযোগ করবেন এবং সবাই চলে আসবেন হৃদয় লেকার ফার্নিচারে। তবে এই বেডরুম সেট আইটেম থাকবে কি কি ভাই?
জি অবশ্যই, 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট, একটা 2 ডলার একটা সাইড বক্স, একটা লং ড্রেসিং টেবিল, একটা 3 বেডের একটা আলমিরা, একটা 3 পাল্লা একটা ওয়াল শোকেস, একটা কিং সাইজ একটা ওয়ার্ডরোব।
ফুল বক্স একটি খাট, একটি সাইড বক্স, একটি ড্রেসিং টেবিল, তিন পাটে একটি আলমারি, একটি ওয়াল শোকেস, একটি ওয়ার্ডরোব ভাই।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, তা কি দিয়ে শুরু করবেন ভাই?
ভাই সর্বপ্রথম শুরু করবো খাটটা দিয়ে ভাই।
ওয়াও, খাটটা তো সেই লাগতেছিল ভাই, অস্থির।
জি অবশ্যই ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি খাটটা কিন্তু ভাই, খোদাই করে নকশা করানো।
হুম হুম এটা হবে হেড সাইড।
জি জি অবশ্যই, যে কোনো কালার করে নিতে পারবে।
আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবে তো নাকি? আর এটা হবে লেগ সাইড, একদম ফুল বক্সে থাকবে ভাই।
জি এটা আবার লেগ সাইড। জি অবশ্যই ফুল বক্স করানো থাকবে ভাই।
ভাই গিফট দিবেন কি কি ভাই?
সাথে ভালো মানের একটা ম্যাট্রেস ফ্রি গিফট দিয়ে দিব, বিছানা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, সাথে 5 সেটের সোফার সেট একদম ফ্রি।
ম্যাট্রেস ফ্রি, বিছানার চাদর ফ্রি, 5 সিটের সোফা সেট, সম্পূর্ণ 5 সিটের সোফা সেট ফ্রি দেবেন ভাই।
জি অবশ্যই ভাই,
প্রত্যেকটা বেডরুম সেটের সাথে আজকে সোফা সেট ফ্রি থাকবে।
অবশ্যই ভাই, আজকে বেডরুম সেট কিনলে হৃদয় লেকার ফার্নিচারে 5 সেট সোফার সেট একদম ফ্রি।
আচ্ছা, আর এদিকে থাকতেছে একটি সাইড বক্স, খুবই চমৎকার একটি সাইড বক্স।
জি একটা সাইড বক্স, একটা, জি জি অবশ্যই লং একটা ড্রেসিং টেবিল।
আর ড্রেসিং টেবিলটা পায়ের তালা দেখি মাথা পর্যন্ত দেখে নিতে পারবে আপুরা।
জি অবশ্যই ভাই,
আর এদিকে থাকতেছে তিন পাটের একটি আলমারি।
একটা 3 বেডের একটা আলমিরা, একটা কিং সাইজ একটা ওয়াল শোকেস।
আর এটা কি ভাই? একটি ওয়াল ক্যাবিনেট।
জি অবশ্যই ভাই, চারটা ডয়ের বিশাল বড় একটা পাল্লা দিয়ে একটা ওয়ার্ডরোব।
তারপর এদিকে থাকতেছে ওয়ার্ডরোব। ভাই এই সেটের মূল্যটা কত যাচ্ছিলেন?
জি ভাই, মাত্র 85,000 টাকা।
কি কোন ভাই, ডিসকাউন্ট থাকবে না ভাই?
যান 5,000 টাকা ডিসকাউন্ট করে দিন, মাত্র 80,000, মাত্র 80,000 টাকা।
5000, মাত্র 80,000 টাকায়, মাত্র 80,000 টাকায় বেডরুম সেট।
জি ভাই।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
ভাই তারপর দেখাই দিব ভালোবাসার একটা লাভ বার্ড বেডরুম সেট।
ভালোবাসা লাভবার্ড বেডরুম সেট।
জি জি অবশ্যই
বাইরে ভাই বেডরুম সেটটা তো অস্থির লাগতেছিল ভাই, এটাতে কি কি থাকবে?
জি ভাই। ভাই 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট, একটা খাটের সাইড বক্স, একটা কিং সাইজ একটা ওয়ার্ডরোব, একটা লং ড্রেসিং টেবিল, একটা 3 পার্টের একটা ওয়াল শোকেস,
ফুল বক্স একটি খাট, একটি সাইড বক্স, একটি ওয়ার্ডরোব, একটি লং ড্রেসিং টেবিল, 3 পার্টে একটি ওয়াল ক্যাবিনেট ভাই,
একটা দুই পাল্লা একটা আলমিরা।
2 পার্টে একটি আলমারি।
জি ভাই।
ওয়াও, এই সেটটা তো ভাই অস্থির ভাই। এই সেটটা কি কাঠি তৈরি করলেন ভাই?
ভাই সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্দা তৈরি করানো।
হুম হুম এটা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
জি অবশ্যই, গুণে পোকার জন্য 20 বছর, কালার জন্য 10 বছর, লিখিত একদম গ্যারান্টি থাকবে।
একদম লিখিত গ্যারান্টি।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, এই সেটের মূল্যটা কত আসবে ভাই?
ভাই এটার দামও কিন্তু থাকবে ভাই 85,000 টাকা ভাই, সাথে 5 সিটের সোফার সেট সম্পূর্ণ ফ্রি।
না ভাই, না ভাই, সোফা সেটটা তো সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন ভাই?
জি অবশ্যই ভাই। ভাই ম্যাট্রেসটা ভালো মন্দ চেক করে নেবেন না, এই যে দেখছেন, এই একদম চেক করে দিব ম্যাট্রেস ভাই, পি ফোমের ম্যাট্রেস।
তো চেক করা যায় না ভাই। আচ্ছা, ককশিট না তো ভাই? আচ্ছা, তারপর বালিশ দিবেন না, চাদর দিবেন না, খালি নিবে আর ঘুমাবে ভাই।
অবশ্যই বিছানা চাদর বালিশ বালিশের কাভার একদম ফ্রি। জি অবশ্যই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান একদম ফ্রি ডেলিভারি চার্জ, মাত্র 85।
আচ্ছা, দামটা কত আসবে? 85।
জি ভাই।
ভাই এটা তো হচ্ছে না ভাই, ডিসকাউন্ট দিবেন না ভাই?
ভাই এটা তো ডিসকাউন্ট দিতে
স্বাধীন করে ভাই, দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে ভাই, এই উপলক্ষে তো ভাই ডিসকাউন্ট থাকবে
যান, আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 80,000 টাকা।
80,000 টাকা, মাত্র 80,000 টাকায়।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
তারপর আরেকটা দেখা দিব রানী bedroom set.
রানী bedroom set. এটা তো ভাই ভাইরাল bedroom set ভাই,
জি অবশ্যই। জি ভাই, যেটা বলে ভাইরাল একদম bedroom set, 6 feet by 7 feet একটা ফুল বক্স খাট, একটা 3 পার্টের একটা আলমিরা, একটা 3 পাল্লা একটা ওয়াল শোকেস, একটা কিং সাইজ একটা ওয়ার্ডরোব, একটা লং ড্রেসিং টেবিল।
ভাইরাল একটা bedroom set. ফুল বক্স একটি খাট, 3 পার্টে একটি আলমারি, একটি ওয়াল শোকেস, একটি ওয়ার্ডরোব, একটি লং ড্রেসিং টেবিল।
জি অবশ্যই
খুবই চমৎকার লাগতেছিল ভাই। এই সেটের মূল্যটা কত আসবে?
ভাই, সাথে ম্যাট্রেস, বিছানা চাদর বালিশ বালিশের খাবার, সাথে 5 সিটেরও কিন্তু সোফার সেট ভাই গিফট করে দেবো।
সোফা সেটও ফ্রি থাকবে। আচ্ছা, দামটা কত আসবে?
জি মাত্র 85, ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশের 64 জেলায়।
85। না ভাই, ডিসকাউন্ট লাগবে ভাই।
ভাই এটা তো ডিসকাউন্ট ভাই।
অবশ্যই
ভাই জানে তো ভাই পানি নেই ভাই, কিভাবে ডিসকাউন্ট করি ভাই?
ভাই ডিসকাউন্ট তো দিবেন ভাই, স্বাধীন হয়েছে না দেশ দ্বিতীয়বার ভাই।
জান আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 80,000, মাত্র 80,000 টাকা, টাকা পয়সা ছাড়া বেডরুম সেট কিনুন।
মাত্র 80,000 টাকা, তাও আবার হৃদয় লাগার ফার্নিচারে।
জি অবশ্যই, হৃদয় লেখার ফার্নিচারে
আচ্ছা, এইদিকে তো আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, প্রিন্স ডায়না।
ভাই পিনস দেয় না, কারোর সাথে কিন্তু ভাই কথা বলে না ভাই।
আচ্ছা, মানে
6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট, একটা দুই পাল্লা একটা আলমিরা, একটা তিন পাল্লা একটা ওয়াল শোকেস, একটা লং ড্রেসিং টেবিল, 4 feet by 5 feet একটা ওয়ার্ডরোব, পাশাপাশি খাটের একটা side box, Mattress, বিছানা চাদর বালিশ বালিশের কাভার, এই 5 সিটের সোফার সেট সম্পূর্ণ একদম ফ্রি থাকবে।
ফুল বক্স একটি খাট, 2 পার্টে একটি আলমারি, একটি ওয়াল শোকেস, একটি long dressing table, একটি ওয়ার্ডরোব, side box.
এর সাথে 5টা কুসুম বালিশও কিন্তু ফ্রি থাকবে।
আচ্ছা, 5টা কুসুম বালিশ ফ্রি থাকবে ভাই।
জি অবশ্যই ভাই, ফিক্সড একদম মাত্র 80,000, মাত্র 80,000 টাকা।
আচ্ছা, এটার দামটা কত আসবে? 80,000 টাকা। আচ্ছা, এদিকে তো আরেকটা বেডরুম সেট দেখতে পাচ্ছিলাম
জি অবশ্যই, এই দিকে আরেকটা উড়াল পঙ্খিরাজ বেডরুম সেট।
ভাই। উড়াল দিব নাকি রে ভাই?
আর ভাই উড়াল দিব না ভাই, বেডরুম সেটের নাম উড়াল পঙ্খিরাজ।
উড়াল দিত না?
জি ভাই।
আচ্ছা, এটা তো ফুল বক্স একটি খাট, একটি সাইড বক্স থাকবে, একটি ওয়ার্ডরোব, 3 পার্টে একটি ওয়াল শোকেস, 3 পার্টে একটি আলমারি, একটি লং ড্রেসিং টেবিল।
জি অবশ্যই, এটা ফুল বক্স একটা খাট। জি অবশ্যই, একটা ওয়ার্ডরোব, একটা 3 পার্টের একটা ওয়াল শোকেস, একটা 3 পার্টের একটা আলমিরা, একটা লং ড্রেসিং টেবিল, পাশাপাশি কাঠের ম্যাট্রেস, বিছানা চাদর বালিশ বালিশের কাভার সম্পূর্ণ একদম ফ্রি থাকবে।
হুম হুম
ডেলিভারি চার্জটাও কিন্তু একদম ফ্রি থাকবে, মাত্র 85,000।
আচ্ছা, দামটা কত আসবে ভাই?
জি অবশ্যই ভাই, পাশাপাশি জি অবশ্যই 5 সিটের সোফার সেট সম্পূর্ণ একদম ফ্রি ভাই, ফিক্সড একদম 80,000 টাকা ভাই, 75,000 টাকা কিন্তু ভাই বেডরুম সেট আছে।
85,000 টাকা। 5 সিটের সোফা সেট ফ্রি থাকবে ভাই। ভাই এটা ডিসকাউন্ট প্রাইসে লাস্ট কত রাখবেন ভাই? 80,000 টাকা, 75,000 টাকায় কই ভাই 75,000 টাকা বেডরুম সেট ভাই?
জি অবশ্যই ভাই, 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স কাঠ, একটা 3 পার্টের একটা ওয়াল শোকেস, একটা 2 পাল্লা একটা আলমিরা, একটা কিং সাইজ একটা ওয়ার্ডরোব, একটা কিন্তু লং ড্রেসিং টেবিল।
ফুল বক্সে একটি খাট, 3 পাটে একটি ওয়াল ক্যাবিনেট, 2 পাটে একটি আলমারি, একটি ওয়ার্ডরোব, একটি লং ড্রেসিং টেবিল ভাই।
এই দে ভাই ভালো মানের একটা ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেস টেবিল বাঙ্গা বাস করে দেখে নেবেন ভাই।
আচ্ছা, এটার দামটা কত আসবে ভাই?
মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা।
75।
টাকা পয়সা ছাড়া বেডরুম সেট অর্ডার করুন হৃদয় লেকার ফার্নিচারে।
অ্যাড্রেসটা যদি একবার বলে দেন ভাই।
ঢাকা যাত্রাবাড়ি শনি একটা 24 ফুট জিয়া সরণি ব্রিজ, আলামিন মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচার।
দর্শক স্ক্রিনে নাম্বার তো অবশ্যই যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর নাসির ভাইয়ের নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই অবশ্যই BD Bangla blog চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন দেখলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। তো কথা বাড়াবো না, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।